নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha s vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো আজকে কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। আজকের দিনটা হলো কি বলো তো, আজ হলো সরস্বতী পুজো। তো সকাল সকাল তো উঠতেই হবে, না হলে কিন্তু আজকে প্রচুর কাজ। তো সকালে না উঠলে পরে সমস্ত কাজ গুছিয়ে আবার পুজোর জিনিসও তো গোছাতে হবে বলো, ওই জন্যই কিন্তু আজকে তাড়াতাড়ি ওঠা। তো দেখো সকাল সকাল কিন্তু আমি সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, তারপরে নিয়ে ফুল তুলতে চলে এসেছি। তো এই ফুলগুলো ভাবলাম তুলবো, কিন্তু না, মনে হলো না থাক, এই ফুলগুলো তো তুললেই তো ফুরিয়ে যাবে বলো, বেশি তো হয় না, 4-5টা করে গাছে ফুল হয়। তো দেখো আমি চলে এসেছি রক্তগাঁদা ফুল তুলতে। আর তোমাদের দাদাভাই কিন্তু আজকে প্রচুর ফুল কিনে নিয়ে এসেছে, ফুল মালা সবই কিনে আনা হয়েছে বাজার থেকে। কালকে যেহেতু বিকালে বাজারে গিয়েছিলাম, তো কি কি লাগবে না লাগবে দুজনা কিন্তু পরামর্শ করে সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি। তো দেখো এখানে তুলসী পাতাও তুলে নিচ্ছি। আর তুলসী পাতা গাছ কিন্তু আমার বাড়িতে প্রচুর আছে জানো তো, ফুল তুলসী পাতা এসবের কিন্তু অভাব নেই। আর এই দেখো তোমাদের দাদাভাই বললাম না প্রচুর ফুল কিনে নিয়ে এসছে। তো দেখো ফুলগুলো কিন্তু এখন প্যাকেটের ব্যাগ থেকে সব ঢেলে রাখবো, প্যাকেটেই রেখেছিলাম। কেন বলো তো, প্যাকেটে থাকলে দেখবে মালাগুলো কিন্তু ভালো থাকে, না হলে একটু শুকিয়ে শুকিয়ে যাবে। আর এখন কিন্তু ফুলগুলো যদি একটু কুয়াশার মধ্যে দিয়ে রাখা যায় তবে তো খুবই ভালো হয়, কিন্তু সেটা আর করিনি। তো যাই হোক এখন সব সাজিতে সাজিতে ফুলগুলো রেখে মালাগুলো আলাদা সাজিতে রেখে এখন একটু জলের ছিটা দিয়ে রাখবো, তো খুব ভালো থাকবে কিন্তু। তো দেখো এখানে দুটো মালা এনেছি।
এখানে দেখো সব পুজোর বাসন মেজে মেজে রেখে দিয়েছি, এগুলো কালকেই মেজেছি, আজকে কিন্তু মাজিনি। তো দেখো এখানে সব জল ছাড়ানোর জন্য।
তো দেখো এখানে কিছু জামা কাপড় ঘরে ছিল, আজকে কিন্তু কিছু জামা কাপড় কাচিনি, কালকে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেইগুলোই ভাবলাম মেলে দিই। আর আজকে কিন্তু রোদটা অতটা নেই, দেখো এখনও কিন্তু কুয়াশা আছে, প্রচুর কুয়াশা হয়েছিল আজকে জানো তো।
হ্যালো বন্ধুরা, দেখো চলো এখন বেলপাতা নিয়ে আসি। তো মোটামুটি সবই জোগাড় জান্তি হয়ে গেছে, ফুল টুল, আর কটা দূর্বা তুলতে হবে, আর কটা বেলপাতা আনতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো চলো ঝটপট করে কটা বেলপাতা নিয়ে আসি। বেলপাতা তো বাড়িতে নেই, ওই যেতে হবে রাস্তা দিয়ে।
তো দেখো বেল গাছটা কিন্তু বেশ বড়, কিন্তু পাতাগুলো না সব খাওয়া খাওয়া, খুব একটা ভালো নেই। তো যাই হোক দুটো একটা খুঁটে খুঁটে নিলাম।
দেখো এখানে তোমাদের দাদাভাই পুজোর জন্য ফল কিনে নিয়ে এসছে। আর এই দেখো ঠাকুরটা মুখ বাঁধা রয়েছে, ঠাকুর মুখ বেঁধে রাখতে হয়, তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। দেখো ফলগুলো এখন বের করবো একটা একটা করে। এই দেখো, দেখেছো?
তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু প্যাকেটে প্যাকেটে করে যেভাবে এনেছিল ওইভাবেই কিন্তু রেখে দিয়েছি। কেন বলো তো, এইভাবে যদি খুলে রাখতাম না একটা একটা করে, তাহলে কিন্তু ইঁদুরের উৎপাত আছে, তো ফলটাগুলো খেয়ে নিত, ওই জন্য না প্যাকেট থেকে আর খুলিনি। তো যাই হোক সকালবেলা উঠে তারপরে ব্যাগটা নামিয়ে আবার দেখো একটা একটা করে ফল সমস্ত প্লেটে প্লেটে রেখে দেবো। আর এটা হলো 5 ফল ঠাকুরমশাইকে দেওয়ার জন্য। তো চলো সব ঝটপট করে গুছিয়ে নিই। আর এই দেখো এই কুলগুলো কিন্তু খেতে কিন্তু দারুণ জানো তো। তো সরস্বতী পুজো না করলে কুল খেতে।
দেখো তোমাদের দাদাভাই কত ফল নিয়ে এসেছে, দেখেছো?
এই দেখো সব একটা একটা করে সাজিতে রেখে দিলাম গুছিয়ে। এখন যখন কাটবো তখন একটু ধুয়ে নিলে হয়ে যাবে। তো এখনও তো দেরি আছে। আর এখানে দেখো ঠাকুরমশাইকে দেওয়ার জন্য 5 ফল।
হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের দাদাভাই সমস্ত সবজি টবজি জোগাড় করে ফেলেছে। এখন দেখো কেটেও রাখছি। এই দেখো সমস্ত সবজিগুলো একটু টুকিটাকি করে কেটে রাখি। চলো, না কেটে রাখলেও তো হবে না বলো, এক হাতে কাজ গুছিয়ে করতে গেলে একটু গুছিয়ে নিতে হয়। তো দেখো ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, তো একটু আমও কেটে নিয়েছি।
এদিকে দেখো আমাদের কিন্তু আজকে আবার সন্ধ্যাবেলায় রান্না করতে হয়, মানে রাত্রেবেলায়, সন্ধ্যাবেলা ঠিক না, রাত্রেবেলায় রান্না করে রাখতে হয়, কালকে খেতে হয়। এটা হলো শীতল ষষ্ঠী বলে। তো যাই হোক, সব কেটে কুটে যদি গুছিয়ে রাখি তো ঝটপট করে কিন্তু করে ফেলতে পারবো। তো দেখো মামামও কিন্তু এখানে এসে বেশ জ্বালাতন করছিল, তো আমি বললাম মামা
দেখো এখন একটু সকালের জন্য একটু খিচুড়ি করে নিচ্ছি সমস্ত সবজি দিয়ে। আর এখানে দেখো কটা দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, তো একটু মটরশুঁটি দিয়ে দেবো। তো সমস্ত সবজি দিয়ে, আর ডাল দেখো একটু কমই দিয়েছি, এইটুকু ডাল। আর এই দেখো এখানে আছে চাল, তো এই দিয়ে একটু খিচুড়ি করে নিই। চলো, ছেলে মেয়েগুলো তো ছোটো ছোটো, ওরা না খেয়ে থাকতে পারবে না, তো এসব করে আবার আমার পুজোটা গোছাতে হবে। তো গরম জল করে খিচুড়িতে দিয়ে দিয়েছি, এখন টকবক করে ফুটছে। আর মটরশুঁটিগুলো আর গাজর দারুণ লাগছে কিন্তু দেখতে। তো এটা একটু চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, আর আমার বাদ বাকি কাজগুলো আমি এখন কমপ্লিট করে নেব। তো চলো শেষে কেমন হয় কালারটা তোমাদের দেখাবো।
ওইদিকে দেখো রান্নাবান্নাটা কমপ্লিট করে আবার এদিকে চলে এসেছি ফল কাটার জন্য। তো ঠাকুরমশাই টাইম দিয়েছে একটা, তো দেখি কখন আসে। তো সব দিকেই তো খেয়াল রাখতে হবে বলো, ছেলে মেয়েগুলো যেহেতু খুবই ছোট ছোট, ছেলেটা যা হোক উপোস থাকতে পারবে, মেয়েটা কিন্তু পারবে না। তো আজকে কিন্তু 2টোর সময় পুজো হবে বলেছে ঠাকুরমশাই, ওই জন্য কিন্তু মাম্মামকে খাইয়ে দেবো। চলো ঝটপট করে ফলগুলো কেটে নিয়ে আবার যা পুজোর জোগাড় জানতে আছে সেগুলো গুছিয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, দেখো এখন বসে বসে ফল কাটছি। তো এখনও কিন্তু ঠাকুরমশাই আসেনি, তো ফল টল কেটে গুছিয়ে নিই, কারণ একা হাতে করতে হবে। আর ওইদিকে ছেলে মেয়ের জন্য একটু রান্না বান্না হলো হালকা করে, ওরা তো ছোট, ওরা তো খাবে বলো। তখন ফলগুলো কেটে সমস্ত কিছু গুছিয়ে নিই। চলো, একটা শাড়ি পরে নিয়েছি হলুদ রঙের, মা সরস্বতী পুজো আজকে, ওই জন্যেই কিন্তু হলুদ রঙের শাড়ি পরেছি। তো এই দেখো ফল কাটছি এখন, ফল কেটে গোছ গাছ করে নেবো। এই দেখো একটা হলুদ রঙের শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে। দেখো পুজো জোগাড় হয়ে গেছে মোটামুটি, মানে যতটা পেরেছি করেছি। তারপরে তো ঠাকুরমশাই আছে, ঠাকুরমশাই এসে কমপ্লিট করে নেবে। তো দেখো এইভাবেই আমি করেছি জোগাড়। এই দেখো ফল টলগুলো কেটে নিয়েছি এখানে, আর এখানে দেখো নৈবেদ্য সাজিয়েছি, আর এই দেখো লক্ষ্মী ঠাকুর। তো এইভাবেই জোগাড় করেছি।
তো দেখো ঠাকুরমশাই কিন্তু চলেও এসছে, আর বেশ লেট হয়ে গেছে জানো তো, যখন বলেছিল তখন আসেনি। তো কি করা যাবে, আজকে অনেক জায়গায় পুজো আছে, তো কিছু বলারও নেই করারও নেই। তো দেখো ঠাকুরমশাই কিন্তু পুজো স্টার্ট করে দিয়েছে। আমি এখানে বসে আছি, তোমাদের দাদাভাইও ছিল, ছেলে মেয়ে সবাই আছে এখানে। তো বাড়িতে কিন্তু দেখবে পুজো করলে বেশ ভালোই লাগে বলো, হয়তো একা একা গুছিয়ে ওঠা একটু অসম্ভব হয়ে যায়, কিন্তু গুছাতে গুছাতে কিন্তু হয়েও যায়। তো যাই হোক দেখো চেষ্টা করি যে পুজোগুলো শাশুড়ি মা মানে শুরু করেছিল সেগুলো করার। তো যাই হোক দেখো মা সরস্বতীকে একবারে সিংহাসনেই বসিয়ে দিয়েছি, কারণ এই ঠাকুরটা কিন্তু বিসর্জন দিই না, একটা বছর আমি কিন্তু মা সরস্বতীকে রেখে দিই। তো যাই হোক দেখো এখানে হয়তো বড় ঠাকুর হলে রাখতে পারতাম না, কারণ কাঠামো ঠাকুর হলে নাকি রাখা যায় না, ওই জন্যেই কিন্তু ছোটো করে সরস্বতী কিনে নিয়ে আসি যে সারা বছর রেখে দেবো। তো দেখো সিংহাসনটাও কিন্তু নতুনই তৈরি করা হয়েছে, তোমাদেরকে তো বলেইছি। তো বেশ ভালোই লাগছিলো জানো তো, সিংহাসনে যদি অনেক ফুল টুলগুলো পড়ে বেশ লাগে। আর তোমাদের দাদাভাই এখন দেখো এখানে বসে আছে, তো ছবি তুলছি, তোমাদের দাদাভাই একটু হেসে দিল পিক করে। তো যাই হোক বেশ ভালোই লাগছে, বাড়িতে পুজো মানেই একটা জমজমাট ভাব। আর এই দেখো এখানে তো আমি বসেই ছিলাম, তো ঠাকুরমশাই একটা জিনিস চাইলো, আবার নিয়ে এসে আবার এখানে দাঁড়িয়ে আছি। তো যাই হোক এই পুজো শেষ হলে কিন্তু আবার রান্নাবান্নার দিকে যেতে হবে, কারণ সবাই কিন্তু উপোসই আছে, মেয়ে শুধু একটু খেয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার পাশে থেকে।